শরীয়তপুরের সদর উপজেলায় বিশুদ্ধ খাদ্য আদালতের রেইড অভিযান। শাহজাদি সুলতানার প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শরীয়তপুর জেলা সদর উপজেলাস্থ চৌরঙ্গীর মোড়, সদর বাসস্ট্যান্ড ও প্রেমতলা এলাকার কয়েকটি প্রতিষ্ঠানে খাদ্য স্থাপনায় বিশুদ্ধ খাদ্য আদালতের রেড দেওয়া হয়েছে। বুধবার বারোই মার্চ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষ বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা করেন। বিশুদ্ধ খাদ্য আদালত কর্তৃক নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো মোতাবেক সংক্ষিপ্ত বিচারিক প্রক্রিয়া সামারি ট্রায়ালের মাধ্যমে বিশুদ্ধ খাদ্য আদালতের রেইড বা অভিযান পরিচালিত হয়। উক্ত অভিযানকালে পাঁচটি খাদ্য ব্যবস্থাপনায় Borhani hotel, hotel Niribili, hotel Dibanishi, Dhali hotel এবং অ্যান্ড রেস্টুরেন্ট এবং কাচ্চিবাড়ি। নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো পরিপন্থী বিভিন্ন কার্যক্রম যেমন অস্বাস্থ্যকর পরিবেশ, পোড়া তেলের ব্যবহার, মেয়াদ উত্তীর্ণ লেভেলের বোরহানি, কালিযুক্ত কাগজের উপর খাদ্য সামগ্রী রাখা, খাবার ঢেকে না রাখা, অত্যন্ত অপরিচ্ছন্ন ফ্রিজে খাদ্য রাখা ইত্যাদি পরিলক্ষিত হওয়ায় খাদ্য ব্যবস্থাপনায় পাঁচটি বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের কার্যক্রম চলমান আছে। এছাড়াও ঢালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং কাচ্চিবাড়ি হোটেলে প্রাপ্ত পোড়া তেল বিধি মোতাবেক ধ্বংস করা হয়েছে। উক্ত আদালতকে সার্বিকভাবে সহায়তা প্রদান করেন নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য সহ বাংলাদেশ নিরাপদ খাদ্য পরিদর্শক, র্যাব ও পুলিশের চৌকস দল।
Audio Jungle. Audio Jungle.